আজ আমি আপনাদের সামনে একটি সুখবর নিয়ে এসেছি এবং সুখবরটা তাদের জন্য, সেই দম্পতিদের জন্য যারা অনেক দিন থেকেই বন্ধ্যাত্ব রোগে ভুগছেন এবং যারা মোটামুটি আশা ছেড়েই দিয়েছেন তাদের হয়তো আর বাচ্চা হবে না, হয়তো অনেক ডাক্তারকে দেখিয়েছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক ইনজেকশন ব্যবহার করেছেন, অনেক ধরনের অনেক কিছু করেছেন, অনেক টাকা পয়সাও খরচ করেছেন, এখন হয়তো হাল ছেড়ে দিয়েছেন যে আর হয়তো সম্ভব না। ঠিক তাদের জন্যই আমি আজকে একটি খবর দিব যে এখন কিন্তু এমন কিছু চিকিৎসা আমাদের দেশেই হচ্ছে যেটা হয়তো আমাদের নাগালের বাইরে ছিল, হয়তো হচ্ছিল না, অথবা এত কম হতো যে হয়তো সবার দ্বার পর্যন্ত আর পৌঁছাতো না। হ্যাঁ, সেই ধরনের অত্যাধুনিক চিকিৎসা কিন্তু এখন আমাদের বাংলাদেশেই হচ্ছে এবং সেই ধরনের সেন্টার কিন্তু এখন বেশ, আমি বলবো না অ্যাভেলেবল, কিন্তু অনেক জায়গায় তৈরি হচ্ছে এবং অনেক মানসম্মত সেন্টারও তৈরি হচ্ছে, যে সেন্টারগুলিতে যে আইভিএফ, ইক্সি এই ধরনের কিছু চিকিৎসা হচ্ছে, যে আইভিএফ বা ইক্সির মাধ্যমে বাচ্চা জন্ম দেওয়া সম্ভব। আর এই জন্য আপনারা কি করতে পারেন, আপনাদের বিভিন্ন খোঁজ খবর নিতে পারেন, বিভিন্ন পেজে যেতে পারেন, ইউটিউব ভিডিও দেখে খবর নিতে পারেন যে হ্যাঁ কোথায় ভালো সেন্টারের ঠিকানা পাওয়া যায়, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের সেন্টারটা হচ্ছে Lumina IVF and fertility care centre, যেখানে আমরা বিশ্বের অন্যান্য দেশের যে মানসম্মত যে চিকিৎসাটা, মানে আইভিএফ যেটা হচ্ছে, সেই চিকিৎসা কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এবং আমাদের এখানে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি আছে, আইভিএফ, ইক্সি এবং এর সাথে যে এক্সট্রা ফ্যাসিলিটিগুলো আমাদের টেসা, পেসা, তারপর হচ্ছে ক্রায়োপ্রিজারভেশন, পিজিটি, এই ধরনের কিছু অত্যাধুনিক চিকিৎসা আমরা দিচ্ছি এবং অবশ্যই কিছুটা রিজনেবল প্রাইস বলতে পারেন। আপনারা যোগাযোগ করলেই হচ্ছে হয়তো কিছুটা বুঝতে পারবেন যে আমরা কি কি সার্ভিস দিচ্ছি, কিভাবে দিচ্ছি। কাজেই কেউ সুখবরটা মিস করবেন না এবং আশা করি আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো সেন্টারে হোক বা আমাদের সাথে হোক অবশ্যই, এবং আশা করি আপনাদের সেই হতাশা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। আর ছোট্ট একটি কথা, আইভিএফ নিয়ে যাদের মধ্যে একটা কুসংস্কার বা মিথ আছে যে হয়তো এটা ধর্মের দিক থেকে আসলে কতটা ঠিক, আসলে কিন্তু ব্যাপারটা সেরকম না। আমাদের ধর্মে অবশ্যই নিষেধ আছে, কিন্তু সেটা যখন আমাদের থার্ড পার্টি ইউজ হয়, কিন্তু আমাদের আইভিএফ এ কিন্তু সেটা না। আইভিএফটা আসলে কি? আইভিএফ এ হচ্ছে জাস্ট আমাদের হাজবেন্ডের বীর্যটাকে নিয়ে প্রসেস করে আমরা ডিমটাকে কালেক্ট করা হয় এবং ডিম মানে শুক্রাণুটাকে কালেক্ট করা হয় আর ওয়াইফের ডিম্বাণু কালেক্ট করা হয়। তারপর এই জিনিসটা ল্যাবে নিষিক্তকরণের মাধ্যমে ভ্রূণ ফুটানো হয় এবং সেই ভ্রূণটা কিন্তু পরবর্তীতে ওয়াইফের জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। কাজে ওয়াইফের ডিম্বাশয় থেকে ডিম্বাণু নেওয়া হচ্ছে, হাজবেন্ডের শুক্রাশয় থেকে শুক্রাণু নেওয়া হচ্ছে। এখানে তো জেনেটিক্যালি সেম থাকছে, হাজবেন্ড ওয়াইফ বাবা মা সেম হবে। কাজে এখানে কিন্তু ধর্মীয় কোনো নিষেধাজ্ঞা নেই। কাজে আমরা এ সম্পর্কে আমাদের ভুল ভাঙবো এবং যদি আমাদের এই ভুলটা থেকে থাকে, আজকে থেকে আমরা সেটা দূর করব। কাজেই আমি আপনাদেরকে আহ্বান করব, যারা হতাশা হয়ে গিয়েছিলেন, নিরাশ হয়ে গিয়েছিলেন, হতাশাগ্রস্ত ছিলেন, তারা অবশ্যই এই ব্যাপারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।